বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সাম্প্রতিক সময়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে কিছু ছবি এবং ভিডিও দ্রুত ছড়িয়ে পড়েছে, যেগুলো ঘিরে সাধারণ মানুষের মধ্যে নানা ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। অনেকেই এসব ঘটনাকে দেশ কাঁপানো খবর বলে উল্লেখ করছেন। তবে বাস্তবতা বিশ্লেষণ করলে দেখা যায়, বিষয়টি এখনও পুরোপুরি নিশ্চিত নয়। বিশ্লেষকদের মতে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ধীরে ধীরে নতুন এক মোড় নিচ্ছে। কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক এবং আলোচনার কারণে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন বেড়েছে। তবে এসব আলোচনা নিয়ে সরকারিভাবে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়নি। বিশ্ব রাজনীতির নানা পরিবর্তনের প্রভাবও দেশের রাজনীতিতে পড়ছে। আন্তর্জাতিক বিভিন্ন ইস্যু, অর্থনৈতিক চাপ এবং অভ্যন্তরীণ কিছু বিষয় সব মিলিয়ে একটি অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন, আগামী দিনগুলোতে কি হতে যাচ্ছে? নতুন কোনো বড় সিদ্ধান্ত আসবে, নাকি পরিস্থিতি স্বাভাবিক ধারাতেই চলবে? বিশেষজ্ঞদের ধারণা, সামনে রাজনৈতিক অঙ্গনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তবে তারা এটিও বলছেন, গুজব ও সত্যের পার্থক্য বুঝতে সবাইকে সচেতন থাকা জরুরি। এই ভিডিওর উদ্দেশ্য কোনো গুজব ছড়ানো নয়, বরং চলমান ঘটনাগুলোকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বাস্তব তথ্য তুলে ধরা। আপনার মতামত কি? বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আপনি কি ভাবছেন?